আজ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদম ভুলবেন না। নবমী দশমী ভাসতে পারে বৃষ্টিতে, সপ্তমীতে তাই জনজোয়ার, মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখার ভিড়। বহরমপুরে মা দুর্গার পদতলে অসুর রূপে বাংলাদেশের ইউনুস, দেবীর হাতে কাটা মুন্ডুতে পাকিস্তানের প্রধানমন্ত্রীর মুখ। অনেক হয়েছে, আর নয়, বিক্ষোভের আগুনে জ্বলছে পাক অধিকৃত কাশ্মীর, পাকিস্তান থেকে আলাদা হয়ে যাবে। নির্বাচনের আগেই বড় চমক, বাংলার বাড়ি প্রকল্পে আরো ষোলো লক্ষ পরিবারকে টাকা দেবে রাজ্য সরকার। বিছানায় দুই সন্তানের নিথর দেহ, ঝুলছেন মহিলা, মর্মান্তিক ঘটনা মালদহে। বিহারে টার্গেট একশো ষাট প্লাস, বাংলায় মহারণের বিভিন্ন কৌশল, তবু সংশয়, সেনাপতি কি জয়ী হবেন? ষড়যন্ত্রের অভিযোগে হাইকোর্টে যাবে বিজয়ের দল, তদন্ত কমিশন গঠন করল সরকার। সাম্প্রদায়িক মন্তব্য সমর্থন নিয়ে মুখ খুললেন হুমায়ুন। বিজয় জনসভার মর্মান্তিক পদপিষ্ট ঘটনায় নাড্ডার বড় সিদ্ধান্ত। বিধায়কের ঘনিষ্ঠ তৃণমূল নেতার পুজো মণ্ডপে গভীর রাতে তাণ্ডব কেন? ছিঁড়ল ফ্লেক্স, সিসিটিভি। বিহারে বিজেপির মহাযুদ্ধের প্রস্তুতি, চুয়াল্লিশ জন নেতাকে বাদ দিয়ে নতুন স্ট্র্যাটেজি। ঘনিষ্ঠ নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে পথে নামলেন দলের সদস্যরা। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে মুসলিম ভোট পেতে নতুন পরিকল্পনা বিজেপির, কাজ শুরু পুজোর পরই। হিন্দু মুসলিম মারাতে এসেছ, পেছনে ঢুকিয়ে দেব, ফের এক পুলিশ অধিকারীর গালাগালির ভিডিও পোস্ট করে নিন্দায় সরব হলেন শুভেন্দু অধিকারী। ভিড়ের চাপে মৃত্যুর মিছিল কেন? বিজয়ের সভায় পদপিষ্ট হওয়ার ভয়ঙ্কর কারণ ফাঁস। সজলের পুজোয় রাজন্যা প্রান্তে কিসের ইঙ্গিত? বিহারে ফের ক্ষমতায় এনডিএ, তেজস্বীর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে নীতিশের পুনরুজ্জীবন, তবে খেলা ঘোরাতে পারে তিন শক্তি। বিহারে আসন জট, সব শরিককে তুষ্ট করা সমীকরণ খুঁজছে মহাজোট। বিদ্রোহের আগুনে জ্বলছে অধিকৃত কাশ্মীর, পাক সেনার গুলিতে একাধিক মৃত্যু, শঙ্কিত শাহবাজ। তামিলনাড়ুতে পদপিষ্টের ঘটনায় মৃত বেড়ে হলো একচল্লিশ, স্ট্যালিনকে ফোন রাহুল গান্ধীর। প্রাক্তন শিক্ষামন্ত্রীকে অবশেষে মুক্তি, পুজোতেই জেল থেকে ফিরছেন পার্থ চট্টোপাধ্যায়। সুরক্ষার প্রশ্নে কোনো আপোষ নয়, পুজো বন্ধ করার হুমকির পর সজল ঘোষের অভিযোগ খারিজ করল কলকাতা পুলিশ। নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ ঘিরে উত্তাল বাংলাদেশের পার্বত্য এলাকা গুইমারা, গুলিতে মৃত তিন, মোতায়েন বিরাট বাহিনী। জন সূর্যের আর্থিক উৎস জানতে চেয়েছিলেন বিজেপি সাংসদ, উত্তরে যা জানালেন প্রশান্ত কিশোর।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বহরমপুরের দুর্গা প্রতিমার পদতলে ইউনূস ও পাকিস্তান প্রধানমন্ত্রীর মুন্ডু, শিল্প নাকি রাজনৈতিক বার্তা? বহরমপুরের একটি পুজোয় মণ্ডপ ঘিরে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। দুর্গা প্রতিমার পদতলে দেখা গেছে অসুর রূপে বাংলাদেশের নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মুখ আঁকা হয়েছে। শুধু তাই নয়, দেবীর হাতে থাকা কাঁটা মুন্ডুর মুখমণ্ডল হিসেবে রাখা হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর চেহারা। শিল্পী দাবি করছেন এটি সম্পূর্ণ প্রতীকী চিত্রায়ন, যেখানে দুষ্ট শক্তিকে রূপকভাবে দেখানো হয়েছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে এ ধরনের প্রতিমা সামাজিক ও কূটনৈতিক বিতর্ক উস্কে দিতে পারে। বাংলাদেশ ও পাকিস্তান দিক থেকে এই ছবি নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। সামাজিক মাধ্যমে ছবিটি ভাইরাল হতেই অনেকে সমালোচনা শুরু করেন। কেউ বলেছেন ধর্মীয় উৎসবের মঞ্চকে রাজনৈতিক বার্তা দেওয়ার কাজে ব্যবহার করা উচিত নয়। পুজো কমিটি অবশ্য জানিয়েছে শিল্পীর ভাবনা প্রতিফলিত হয়েছে, কাউকে অপমান করার উদ্দেশ্য নয়। তবুও প্রশাসন জানিয়েছে অভিযোগ পাওয়া গেলে তদন্ত শুরু হবে। এরই মধ্যে বিরোধী দলগুলি প্রশ্ন তুলছে, শাসক দল কি ইচ্ছাকৃতভাবে এই ঘটনার মাধ্যমে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ককে জটিল করছে? অন্যদিকে সাধারণ দর্শক ও পুণ্যার্থীরা এই প্রতিমা দেখে অবাক হয়েছেন। অনেকের মতে পুজো মণ্ডপে দেবী দুর্গার শিল্পকলা উপস্থাপনায় রাজনীতি ঢুকে পড়ায় উৎসবের পবিত্রতা নষ্ট হচ্ছে। বিহারের টার্গেট একশো ষাট প্লাস, বাংলায় ভিন্ন কৌশল, মহারণে প্রস্তুতি তুঙ্গে। বিহারের রাজনীতিতে বিরোধী মহাজোটের প্রধান লক্ষ্য এবার অন্তত একশো ষাট আসনে জয়লাভ। এই লক্ষ্য পূরণে আরজেডি, কংগ্রেস এবং অন্যান্য শরিকরা একাধিক সভা ও প্রচার শুরু করেছে। আসন ভাগ নিয়ে কিছুটা মতানৈক্য থাকলেও বড় ছবিতে বিজেপিকে হারানোর ইচ্ছে শক্তি প্রবল। বিহারের জাতপাতের সমীকরণকে সামনে রেখে প্রচার চালানো হচ্ছে। মুসলিম যাদব ভোট ব্যাংক একত্র রাখার চেষ্টা করছে আরজেডি। কংগ্রেস শিক্ষা, কর্মসংস্থান, কৃষি সমস্যা নিয়ে প্রচার করছে। অন্যদিকে পশ্চিমবঙ্গে বিজেপি আলাদা কৌশল নিচ্ছে। তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো বড় ভোট ব্যাংক ধরে রেখেছেন, তাই এখানে সংখ্যালঘু ভোটের বদলে হিন্দু ভোটের মেরুকরণ, দুর্নীতির অভিযোগ এবং শিল্পোন্নয়নের প্রতিশ্রুতিকে প্রধান হাতিয়ার করা হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন বাংলায় বিজেপির কৌশল ভিন্ন, কারণ এখানে একক নেতৃত্বের প্রভাব অনেক বেশি। তবে মহাজোটের ভেতরে ভাঙন দেখা দিলে বিহারে বিজেপির সুবিধা হবে। আবার বাংলায় তৃণমূলের অভ্যন্তরীণ সমস্যা থাকলে বিরোধীরা ফায়দা তুলতে পারে। তাই এই দুই রাজ্যে ভিন্ন সমীকরণ এখন বড় আলোচনার কেন্দ্রবিন্দু। সাম্প্রদায়িক মন্তব্য নিয়ে মুখ খুললেন হুমায়ুন, বললেন ভুল বোঝানো হয়েছে তাকে। সম্প্রতি হুমায়ুনের একটি মন্তব্য ভিডিও আকারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। অনেকে দাবি করেন বক্তব্যে সাম্প্রদায়িক ইঙ্গিত রয়েছে এবং এটি সমাজে বিভাজন তৈরি করছে। ঘটনাটি দ্রুত রাজনীতির মাঠে পৌঁছায়। বিরোধী পক্ষে অভিযোগ তোলে যে এই ধরনের বক্তব্য ইচ্ছাকৃতভাবে ভোট ব্যাংক রাজনীতির স্বার্থে দেওয়া হচ্ছে। এবার হুমায়ুন নিজেই সংবাদ মাধ্যমে এসে ব্যাখ্যা করলেন। তার দাবি, বক্তব্যের আংশিক অংশ প্রচার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আসল উদ্দেশ্য ছিল শান্তি ও সম্প্রীতির বার্তা দেওয়া, কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষ তার ভাবমূর্তি নষ্ট করার জন্যই এই প্রচার করেছে। তিনি আরও বলেন, তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি সব সময় সমাজে শান্তি প্রতিষ্ঠার পক্ষে ছিলেন, সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে থেকেছেন। তবে সমালোচকদের একাংশ তা মেনে নিতে নারাজ। অনেকেই বলছেন, নেতাদের প্রকাশ্য মন্তব্য ভেবেচিন্তে করা উচিত, কারণ সাধারণ মানুষ সহজে বিভ্রান্ত হতে পারেন। ফলে এই ঘটনা নিয়ে বিতর্ক আরও দীর্ঘস্থায়ী হতে পারে। বিধায়কের ঘনিষ্ঠ নেতার পুজো মণ্ডপে দুষ্কৃতীদের হামলা, ক্ষোভে ফুঁসছে এলাকা। এক তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ নেতার উদ্যোগে আয়োজিত দুর্গাপুজোর মণ্ডপে হঠাৎ মাঝরাতে হামলা চালায় অজ্ঞাত দুষ্কৃতীরা। তার মণ্ডপে লাগানো ব্যানার ফ্লেক্স ছিঁড়ে ফেলে, সিসিটিভি ক্যামেরা ভেঙে দেয়, এমনকি সাজসজ্জারও ব্যাপক ক্ষতি করে। এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, এর পেছনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বই দায়ী। অনেকদিন ধরেই ওই ব্লকের দুই গোষ্ঠীর মধ্যে মতবিরোধ চলছিল, সেই দ্বন্দ্বই প্রকাশ্যে এমনভাবে বেরিয়ে এসেছে। পুলিশ দ্রুত তদন্ত শুরু করছে, তবে এখনো কাউকে গ্রেফতার করা যায়নি। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, সমস্ত ক্ষতি মেরামত করে পুজো চালিয়ে যাওয়া হবে। বিরোধীরা বলছে, এই ঘটনা প্রমাণ করে শাসক দলের ভিতরে সংঘাত কতটা গভীর। সাধারণ মানুষের প্রশ্ন, উৎসবের আনন্দে যদি রাজনীতি ঢুকে পড়ে তবে আগামী দিনে শান্তি কোথায়? প্রশাসন আশ্বাস দিয়েছে, নিরাপত্তার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে। ঘনিষ্ঠ নেতার বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ, পথে নেমে ক্ষোভ প্রকাশ তৃণমূল কর্মীদের। এক তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ঘিরে দলের ভেতরেই বিক্ষোভ শুরু হয়েছে। অভিযোগ, সরকারি প্রকল্পের টাকা বন্টনে স্বজন পোষণ হয়েছে এবং গ্রামীণ উন্নয়নের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ হয়েছে। ক্ষুব্ধ কর্মীরা পোস্টার লাগিয়ে সভাপতির পদত্যাগ দাবি করছেন। শুধু তাই নয়, অনেকেই রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন। শীর্ষ নেতৃত্ব বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে, তদন্তের আশ্বাস দিলেও কর্মীদের ক্ষোভ থামছে না। বিরোধীরা বলছে, তৃণমূলের ভেতরেই দুর্নীতির স্বীকারোক্তি এবার প্রকাশ্যে এসেছে, ফলে সাধারণ মানুষের কাছে শাসক দলের ভাবমূর্তি আরো ক্ষুণ্ণ হবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, নির্বাচনের আগেই ভাঙন তৃণমূলের জন্য বিপদ ডেকে আনতে পারে। তবে সভাপতির ঘনিষ্ঠরা দাবি করেছেন সমস্ত অভিযোগ মিথ্যে। তাদের কথায়, বিরোধীরা ইচ্ছাকৃতভাবে দল ভাঙানোর জন্যই এই প্রচার চালাচ্ছে। সত্যিই যদি দুর্নীতির প্রমাণ থাকে তবে আইনানুগ ব্যবস্থা হবে। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে মুসলিম ভোট পেতে নতুন কৌশল নিল বিজেপি। পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি মুসলিম ভোটারদের টার্গেট করার চেষ্টা করছে। দলের শীর্ষ নেতৃত্ব পুজো পরবর্তী সময়ে নতুন প্রচার পরিকল্পনা আনতে চলেছে। এ নিয়ে ইতিমধ্যেই বিশেষ বৈঠক হয়েছে। মূলত শিক্ষা, চাকরি, সংখ্যালঘুদের সুরক্ষা, মাদ্রাসা আধুনিকীকরণ ইত্যাদি ইস্যুকে সামনে রেখে ভোটারদের আস্থা অর্জনের চেষ্টা হবে। বিজেপি নেতারা দাবি করছেন, উন্নয়নের রাজনীতি সব ধর্মের জন্য সমান, তাই সংখ্যালঘুদের জন্য আলাদা করে কোনো বিশেষ সুবিধা না দিলেও উন্নয়নের মাধ্যমে তাদের আস্থা অর্জন করা সম্ভব। তবে সমালোচকদের মতে, বিজেপি দীর্ঘদিন ধরে সংখ্যালঘুদের আস্থা ভাজন করতে পারেনি। গেরুয়া শিবিরকে অনেকেই সন্দেহের চোখে দেখেন, তাই এই নতুন প্রচেষ্টা কতটা ফলপ্রসূ হবে তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে।
রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, যদি বিজেপি সামান্য শতাংশ মুসলিম ভোট টানতে পারে, তবে তা নির্বাচনে ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে। পুলিশ আধিকারিকের গালাগালি ভিডিও ভাইরাল, সরব শুভেন্দু অধিকারী। সম্প্রতি এক পুলিশ আধিকারিকের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায়, হিন্দু মুসলিম মারাতে এসেছো, পেছনে ঢুকিয়ে দেব। মুহূর্তেই এই ভিডিও ঘিরে ক্ষোভের ঝড় ওঠে। বিরোধী দলগুলি অভিযোগ তোলে, পুলিশের এই ধরনের ভাষা প্রমাণ করে প্রশাসন পুরোপুরি শাসক দলের হাতের পুতুলে পরিণত হয়েছে। শুভেন্দু অধিকারী সরব হয়ে বলেন, সাধারণ মানুষের সুরক্ষা দেওয়ার দায়িত্ব পুলিশের, কিন্তু তারা নিজেরাই আইন ভঙ্গ করছে। তিনি অভিযুক্ত আধিকারিকের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন। সরকারি দিক থেকে এখনো স্পষ্ট কোনো মন্তব্য পাওয়া যায়নি, তবে সূত্রের খবর ভিডিওর সত্যতা যাচাই চলছে। সাধারণ মানুষ বলছেন, পুলিশের কাছ থেকে এমন আচরণ প্রত্যাশিত নয়, তবে রক্ষককে যদি ভয় দেখেন তবে নাগরিকের নিরাপত্তা কোথায়? ভিড়ের চাপে মৃত্যুর মিছিল, বিজয়ের সভায় পদপিষ্ট হওয়ার কারণ ফাঁস। বিজয়ের সভায় ব্যাপক ভিড় জমে। অনুমানের তুলনায় বহুগুণ বেশি মানুষের সমাগমে শৃঙ্খলা ভেঙে যায়। ব্যারিকেড ভেঙে মানুষ একসঙ্গে এগিয়ে আসতেই পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটে। এতে বহু মানুষ আহত হন এবং কয়েকজনের মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সভায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না। এছাড়া অ্যাম্বুলেন্স ও চিকিৎসা পরিষেবা যথাসময়ে পাওয়া যায়নি। বিরোধী শিবির বলছে, প্রশাসনের গাফিলতি এই ঘটনার মূল কারণ। তদন্তে জানা গেছে, ভিড় নিয়ন্ত্রণে সঠিক পরিকল্পনার অভাব ছিল। অনেককে সময় মতো হাসপাতালে নিয়ে যাওয়া গেলে প্রাণ বাঁচানো যেত। নিহতদের পরিবার ক্ষতিপূরণ দাবি করছে। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। প্রশ্ন উঠছে, জনপ্রিয় নেতাদের সভায় যদি এভাবে প্রাণহানি ঘটে তবে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা নিশ্চিত? বিহারে আসন ভাগ নিয়ে মহাজোটে টানাপোড়েন, বিজেপির লাভের সম্ভাবনা। বিহারে আসন্ন নির্বাচনে মহাজোটের ভেতরে আসন ভাগ নিয়ে প্রবল টানাপোড়েন শুরু হয়েছে। আরজেডি সর্বাধিক আসন চায়, কারণ তাদের সংগঠন সবচেয়ে বড়। কংগ্রেসও পিছিয়ে আসতে রাজি নয়। বামপন্থীরা দাবি করছে, যেসব অঞ্চলে তাদের প্রভাব আছে সেখান থেকে তারা প্রার্থী দেবে, কিন্তু শরিকদের দাবি দেওয়ার কারণে সমঝোতা কঠিন হয়ে উঠেছে। শীর্ষ নেতৃত্ব আশ্বাস দিয়েছে, একসঙ্গে বসে সমাধান করা যাবে, তবে তৃণমূল পর্যায়ে অসন্তোষ বাড়ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, যদি মহাজোটে ভাঙন ধরে তবে বিরোধী ভোট ভাগ হয়ে যাবে এবং বিজেপি লাভবান হবে। সাধারণ মানুষ এখন দ্বিধায়, সত্যিই কি মহাজোট ঐক্যবদ্ধ থেকে বিজেপির বিরুদ্ধে লড়তে পারবে, নাকি আসন ভাগের জটেই ভেস্তে যাবে সমগ্র পরিকল্পনা?